গনগনি যে আমাদের আজকে একদিনের যে জিওগ্রাফি এক্সকারশন ছিল আমার একজন স্বজন পাহাড় চুয়া অনেক দিন থেকে আমার একটা পাহাড় কেনার সহ কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানে না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাত না আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের চেয়ে নদীর টান বেশি পাহাড় স্থানে নদীর তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্টখাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগে। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তোমায় তখন জয়ের আনন্দে আমি প্রিয়বল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কিনা সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা যেন একটা উৎসব আমি সেই দ্বীপে আর যেতে পারি সে জানত সবাই জানে শৈশবে আর ফেরা যায় না শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর শুধু মাথার খুব কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরে ক্ষীপ্র নির্জনতা আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পারে আমি ঈশ্বর মানি না তিনি আমার মাথার কাছে শুকে দাঁড়াবেন না আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো প্রত্যেক মানুষই অহংকারী প্রত্যেক মানুষই অহংকারী এখানে এখানে আমি একা এখানে আমার কোনো অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে সে দশ আমি কোনো দোষ করিনি আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করো আমাকে ক্ষমা করো অনেক দিন থেকে আমার একটা কেনা আস কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য ধন্যবাদ